আমাদের উদ্বোধনী সঙ্গীত শুরু হতে চলেছে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, উদ্বোধনী সঙ্গীত।
উদ্বোধনী সঙ্গীত সমাপ্ত হয়েছে। ধন্যবাদ জানাই আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে। 1812 সালে ঔপনিবেশিক বাংলায় সূচিত হওয়া এই প্রান্তিক বিদ্যালয়টি আজ পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্রর ন্যায় অবস্থান করছে। সেই বিদ্যালয়ের প্রতি বছরের ন্যায় এবছরও বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও মনীষী বরণ উপলক্ষে যে মিলন মেলার আয়োজন করা হয়েছে, তার সভাপতি রূপে আমরা গ্রহণ করে নেব আমাদের বিদ্যালয়ের সম্মানিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রীযুক্ত কমল কুমার মণ্ডল মহাশয়কে।